ভালো আছো নি? বেতন নাই তো ভালো কেমনে আছো? এই ক্যামেরা সরাও রে, ক্যামেরা সরাও রে, এখানে দেখে না। শোনো, আওয়াজ করো না রে। এখন ভোট দিয়া বানাইছো আমার এমপি, এখন আমি আইছি রাস্তাঘাট বানাইতাম, আর আইসা শুনি রাস্তাঘাট বানাইতাম তো পরে, এখন নাকি পেটের খাবারই নাই। এখন আস্তে আস্তে যাবো রে, একটু চাপো রে। এখন এই কথা কইও না। গেছিলাম গেলানিতে, গেলানিরও একই অবস্থা। এখন আবার যাইতে হইব হয়তো লালচান, লালচানেরও একই অবস্থা, বেতন দিতে পারে না মালিক। তা আমি মালিক রে জিগাই যে বাইরে তুমি যদি বেতন দিতে না পারো তাহলে এটা ছাইড়া দাও না কেরে, মানুষের বেতন তো না দিলে তো এরা খাইব কি? আমি এমন এক সময় এমপি হইছি যে সবচেয়ে খারাপ সময় আমার এমপি বানাইছেন। আমি রাস্তা বানাইমু কোন সময়, মন্দির বানাইমু কোন সময়, এখন তো দেখি চাল লইয়া আসা লাগে আরো আগে। আপনাদের 120 টাকার আন্দোলনের সময় আইছিলাম। তবে একটা কথা আমি বলি আপনাদের, জেনে রাখেন, যার মা নাই হয়তো তার বাপ আছে, যার বাপ নাই তার হয়তো মা আছে, যার বাপ মা কেউ নাই তার উপরে হয়তো ভগবান আর নিচে ব্যারিস্টার সুমন আছে। নিচে ব্যারিস্টার সুমন আপনাদের জন্য আছে। আমি প্রয়োজনে প্রয়োজনে আমি এমপি গিরি ছাইড়া দিব, তাও আমার চা বাগানের একটা শ্রমিক আমি না খাইয়ে থাকতে দিব না। মাইক যায়নি, এটা কিন্তু আয় যায় খালি। আচ্ছা, আমি যখন এমপি ছিলাম না তখনই খাবার লই আইছিলাম।
ঠিক আছে। এখন আজকে আমাদের নিজাম চৌধুরী আপনাদের মেম্বারেরা আমারে বললো যে চাউলের অভাব, এরা বেতন পায় না, চাল লই আইছি। বেগম এই গেলানিরে কইছি চাল পাঠাও, হয়তো লালচান্দ্র বলতে হইব চাল পাঠানোর জন্য। এখন আশ্চর্য লাগে কি জানেন, আমি মনে হয় একমাত্র এমপি, আপনারা মাসে মাসে একবার করে দেখেন, আগের এমপি টেমপি দেখছেন কখনো? শুনছেন কিরকম দেখতে? খালি নেতারা কইছে আইবো আজকে এমপি নাই, আর আমি বুঝছে তো মরছি। আমি এখন সব চা বাগানের মানুষের সাথে আমার প্রেম হয়েছে, কারণ এইবার আপনারা আমার ভোট দিয়ে যে ইজ্জত দিছেন, যে আশীর্বাদ দিছেন, এরপরে আপনাদেরকে রাখতে আমি যাই কেমন? আমার কাছে মনে হয়েছে সারা জীবন নেতাগিরি করে কি করব, এই যে 5 বছর আছি, এই 5 বছরে যদি আপনাদের হৃদয়ে জায়গা নিতে পারি, এটাই আমার জীবনের বড় সফলতা। আপনাদের মামলার কথা কইছেন, এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইব যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে। আজকে চাল দিয়ে যাইতেছি, আমি মালিক রে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব। এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না। আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনারা মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, আর কেউ বাংলাদেশে করবে না। এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে। আর মালিক যদি ভালো থাকে, আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন। কারণ আপনারা কি জানেন যে 1 কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে 200, কত লাগে?
200।
আর 1 কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন? 100। তাহলে লস কত? মানে বানাইতে লাগে 200 আর বিক্রি করে 100, কত লস হয়?
100।
তাহলে এই লস হইলে এরা দিব কেমনে? ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকানদার টাকা পাইব কই? তা আমার কথা হইল, এতদিন ধরে একটা লস হইতেছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে?
কেউ কিছু কয় না। যাই হোক, আমি কথা বাড়াইতাম না, বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না। ব্রিজ কোনানো 1.5 কোটি টাকার একটা ব্রিজ হইতেছে।
আপনার 1.5 কোটি টাকা। আপনি তো কই আসলা 2 মাসের ভিতরে।
কইছিলাম যে চানমারির ব্রিজ 2 মাসের ভিতরে করবো, কইয়া গেছিলাম, মনে আছে নাকি জানি? 2 মাসের ভিতরে কাম ধরাইছি। শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গা ঘোরাঘুরি করবো, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা। এখন আর বাগানের মালিকের উপর পুরা বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল। তবে আপনারা যথার্থই যতদিন আপনারা ছেলে মনে করে আমার এমপি বানায় রাখছেন, মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে দুঃসময়ে থাকার কথা, আমি ব্যারিস্টার সুমন এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল। আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাউল মারে না, যে চা বাগানের মানুষের 5,000 টাকা আসলে এই থেকে 2,000 টাকা মাইরা দেয় না, এইরকম একটা তরুণ, একটা এইরকম কাজ করতে পারে, ঘাম ঘাম জানে ঘামতে পারে, এইরকম একটা লোকরে ভগবানের ওয়াস্তে এইরকম একটা ভালো লোকরে ভোট দিয়েন, তাইলে আগামীতে সংসার করতে ভালো হবে। এখন আমারে এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো অসৎ, তাহলে টাকা আপনাদের কাছে আইব? আমি ঢাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে লাগবো। আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিটুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান, মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন। আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব। ভালো সময় আজকে যেটা আমারে ভোট দিয়ে নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে আইসে এখানে বসে গেছি। আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোনো এমপি আইসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলে। আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বইলা, আর নাইলে হাত তুললে তুললে গেল কেন? আমি আজকে চাল দিয়া গেলাম, আগামী সপ্তাহে যখন যদি এইরকম হয় আমি আপনাদের সাথে আছি। আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকলো।
এমপি সবচেয়ে আপনি এমপি হওয়ার পরে সবচেয়ে বড় কাজটা কেন হইতেছে কিন্তু
হ্যাঁ, আরো একটা খবর নেন, আমি এমপি হওয়ার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় 1.5 কোটি টাকার কাজটা দেওন্দি বাগানে হইতেছে। একটা হাততালি দেন। আপনারা ভালো থাকবেন।
ওনার একটা অভিযোগ 5,000 টাকা করে যে দিছে এখন পর্যন্ত পাইতেছে না, বারবার অভিযোগ করে, এটা দুইটা কথা কই আমরা খাই লিছি এরা কয়।
5,000 টাকা করে কি এখনো পান নাই আপনারা?
আপনারা এই আগামী সপ্তাহে যারা দায়িত্বে আছে এরা আপনাদের কাছে এসে যোগাযোগ করবে, যোগাযোগ করে বইলা যাবে যে টাকাটা কই আছে।
কেউ খাইছে না, এরা কইবেন কেউ খাইছে না।
হ্যাঁ, তোমরা আবার ভাববো না কেউ খাই নিছে কিনা।
50।
খাইলে যদি খাই যায় তাহলে আমার কাছে সরাসরি বলবা। আর আমি কইয়া দিছি যে চা বাগানের মানুষের টাকা খাইলে এই মুখ দিয়ে হাত ঢুকাই আমি কলজার থেকে টাকা তুলে নিয়ে আইব। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন যাতে উনি বেঁচে থাকলে আমার একটা বিশ্বাস আপনাদেরকে একটা ভালো জায়গায় আমি নিয়ে যেতে পারবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।